নমস্কার। অনেকে বলছেন স্বভাব যায় না মোলে আর ইল্লত যায় না ধুলে। চুরি দুর্নীতির ঘটনার সাথে তৃণমূলের বিভিন্ন নেতা, মন্ত্রী, বিধায়করা এমনভাবে মিশে গিয়েছে, এখান থেকে বেরিয়ে আসা খুবই কষ্টকর কাজ। আবার বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে নিয়ে যে খবর উঠে আসছে, মুর্শিদাবাদ জেলার বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা নিয়োগ দুর্নীতির ঘটনার সাথে জড়িয়ে পড়েছিলেন, গ্রেপ্তারও হতে হয়েছিল তাকে, তবে এখন জামিনে মুক্ত। মুর্শিদাবাদের বড়োয়ার তৃণমূল বিধায়ক সেই জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধে এবার টাকা আত্মসাৎ করে নেওয়ার নতুন অভিযোগ সামনে এলো, যা নিয়ে শনিবার বড়োয়া থানায় লিখিতভাবে অভিযোগও দায়ের হয়েছে। তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা যদিও সমস্ত অভিযোগটাই অস্বীকার করেছেন, তার দাবি এটা রাজনৈতিক চক্রান্ত। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, বড়োয়া থানার বেলগ্রামের বাসিন্দা মোহাম্মদ সালাউদ্দিন শেখ জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধে অভিযোগ করেছেন। তার অভিযোগ, দু হাজার বাইশ সালে তাকে একটি বালির ঘাট পাইয়ে দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন জীবনকৃষ্ণ সাহা। তার জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকাও নিয়েছিলেন জীবন। পরে নিয়োগ দুর্নীতিকাণ্ডে তৃণমূল বিধায়ক জেলে থাকায় সেটা করতে পারেননি। জামিনে মুক্ত হয়ে বাড়ি ফেরার পরে তার কাছ থেকে টাকা ফেরত চেয়েছিলেন সালাউদ্দিন, কিন্তু তৃণমূল বিধায়ক টাকা ফেরত দিচ্ছেন না বলে অভিযোগ করেন ওই ব্যক্তি। টাকা ফেরত পেতে তিনি আইনের দ্বারস্থ হয়েছেন। সালাউদ্দিনের অভিযোগের প্রেক্ষিতে জীবন জানায়, দু হাজার বাইশ সালের ঘটনা শুনছি, তবে এই রকম কিছুই হয়নি। আমি বরাবরই বেআইনি বালিঘাটের বিরুদ্ধে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই বেআইনি বালিঘাটের বিষয়টি প্রতিটি জেলার অফিসারদের দেখার নির্দেশ দিয়েছে। আমি এই ধরনের টাকা লেনদেনের পক্ষে নেই।